সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিরুলিয়া থেকে স্বাগত জানাচ্ছি, বিরুলিয়া সাভার। তো দেখতে পাচ্ছেন 3 শতাংশ একটা প্লট, দক্ষিণ ফেস। এই প্লটটি নিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো এটা হলো সামনে 12 ফিট রাস্তা। তো এই 12 ফিট রাস্তার সাথেই আমরা যে প্লটটি আপনাদেরকে দেখাচ্ছি বাউন্ডারি করা, এই হলো প্লট। কি সুন্দর প্লট দেখতে পাচ্ছেন, লাল মাটির প্লট। এখানে যদি বাড়ি করেন আসলে কোনো পাইলিং লাগবে না, একেবারে লাল মাটি, পাহাড় ঘেরা লাল মাটি। তো বাউন্ডারি করা এই প্লটটি বিক্রি করা হবে, 3 শতাংশ জায়গা। এটা হিন্দু মালিক, ওনারা যে এখানেই থাকে, এই পাশের বাড়ির মালিক ওনারা। তো দর্শক, এটা বায়না করা প্লট। তো যদি কেউ কিনতে চান, এই পাশেই হলো প্রিয়াঙ্কা, দেখতে পাচ্ছেন যে বিরুলিয়া যে প্রিয়াঙ্কা হাউজিং, সেই হাউজিংয়ের সাথেই এই প্লটটি বাউন্ডারি করা এই প্লটটি বিক্রি করব। মানে বা বলতে এটা বায়না করা প্লটটি। আশেপাশে অনেক বহুতল বিশিষ্ট বিল্ডিং এবং ঘরবাড়ি, ঘনবসতি আছে। তো এই প্লটটার দাম চাচ্ছে পার শতক 10 লাখ টাকা করে। যদি কেউ নিতে চান, এই ধরনের যদি কারো বাজেট থাকে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে। তো পাশে আরও একটা প্লট আছে, সেটাও বিক্রি করা হবে, সেটা অবশ্য নিচু, সেই জন্য আপনাদেরকে ওটা সাজেস্ট করছি না। যেটা দেখতে পাচ্ছেন ওই যে আপনার কচুরিপানা যে প্লট, ওটাও 3 শতক, ওটার দাম কম। তো এটা একেবারে বাউন্ডারি করা আছে এবং লাল মাটি এবং 3 শতাংশ জায়গা। তো দর্শক, বিরুলিয়া বুঝতেই পারছেন, এখান থেকে মিরপুর যেতে 20 মিনিট 25 মিনিট সময় লাগে সর্বোচ্চ। তো এখন ঢাকার সাথে খুব কাছে, এখানে প্লট পাওয়া খুবই দুরূহ। পাশেই এখানে আছে দেখেন বাংলো বাড়ির মতন বাড়ি। তো এই প্লটটি যদি কেউ নিতে চান, ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, পার শতাংশ 10 লাখ টাকা করে পড়বে। যদি কেউ নিতে চান আমাদেরকে ফোন দিতে পারেন। আরও কোনো কিছু যদি জানতে চান এই প্লটের বিষয়ে, তাহলে আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তো আজ বিদায় নিচ্ছি দর্শক, নতুন করে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।